ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে বেরোলেন সপত্নীক একানব্বই বছর বয়সী বৃদ্ধ এবং তার সহধর্মিণী। যদিও এই বয়সে তার বাড়িতেই ভোট নেবার কথা নির্বাচন কমিশনের। হ্যাঁ, সত্যি নির্বাচন কমিশন তার বাড়িতে ভোট দেবার জন্য গেছিলেন, কিন্তু তিনি স্ব ইচ্ছায় বলেছেন যে বাড়িতে সে ভোট দেবে না, সে সশরীরে ভোট কেন্দ্রে দিয়ে গিয়ে ভোট দেবেন, এমনটাই তার ইচ্ছা ছিল। আজ ভোট কেন্দ্রে এসে সপত্নীক সে ভোট দিয়ে বেরোচ্ছেন। আমরা তার এই ভোট দেওয়ার পরে তার প্রতিক্রিয়া আমরা নেব। আমরা দেখছি যে তিনি সপত্নীক ভোট কেন্দ্রে এসে সশরীরে, তিনি একানব্বই বছর বয়সেও তার শারীরিক সক্ষমতাকে বজায় রাখবার স্বার্থেই তিনি বুথ কেন্দ্রে এসে ভোট দিলেন, সপত্নীক এসে ভোট দিয়ে গেলেন। কি জানালেন তার সেই প্রতিক্রিয়া আমরা নিশ্চিতভাবে নেব। তিনি একানব্বই বছর বয়স, তবে তিনি একজন শিক্ষক। শিক্ষকতার জীবনে তার প্রচুর ছাত্রছাত্রীরা শুভাকাঙ্ক্ষীরা রয়েছে এবং তিনি ঘরে আবদ্ধ থেকে ভোট না দিয়ে বুথ কেন্দ্রে এসে সকলের সাথে মিলেমিশে, সকলের সাথে চোখে চোখ রেখে বা মানুষের সাথে ভাব বিনিময় করে তিনি ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করায় তাকে সেদিন বাড়িতে ভোট দেওয়া দেওয়ানোর যায়নি। তিনি আজ বুথ কেন্দ্রে এসে ভোট দিলেন। আজকে এই সকাল সকাল তিনি বুথ কেন্দ্রে এসে ভোট দিলেন। দুশো ত্রিশ নম্বর পাঁচের দুশো ত্রিশ নম্বর বুথে তিনি ভোট দিয়েছেন। আজকে এখনও পর্যন্ত শান্তিপূর্ণ ভোট চলছে, এমনটাই আজকে sitalkuchi র মার্কেটে আমরা দেখেছি, sitalkuchi র চত্বরে আমরা দেখেছি যে খুব শান্তিপূর্ণভাবে ভোট পড়ছে। আমরা সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি। পরবর্তী আপডেট পেতে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন Khaboria News.
না না না, অসুবিধা নেই, শুরু করো।
এই আপনি আপনার বয়স কত বর্তমানে?
হুম
বলো, বয়স কত? বয়স বয়স লিখে দাও, লিখে দাও, লিখে দাও, কলমে লিখে দাও,
হুম এজ
এজ
না ninety one running.
ninety one running.
হ্যাঁ।
তো আপনাদের বাড়িতে ভোট দেওয়ার কথা, বাড়িতে ভোট দেওয়ার জন্য যায়নি?
কলমে লিখে দাও।
বাড়িতে না দেয় বাড়িতে জানে, বাড়িতে
হ্যাঁ,
এই ভোট দেওয়ার জন্য বাড়িতে।
বুঝি না তো।
ভোট বাড়িতে যায় নাই,
বাড়িতে হ্যাঁ গিয়েছিল, আমি না করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এখানেই দিবেন।
ও আচ্ছা, মানে ভোট দেওয়ার জন্য বাড়িতে গেছিল, বাড়িতে গেছিল, দেন নাই।
গেছিল না।
আচ্ছা, আপনি একটু আসেন। আপনার বয়স কত বর্তমানে?
Seventy six.
Seventy six. তো বাড়িতে দেওয়ার কথা সেভেন্টি সিক্স, তো বাড়িতে গেছিল আপনার জন্য?
আমার জন্য দেয় নাই।
ওনার জন্য গেছিল। ভোট দিলেন, শান্তিপূর্ণভাবে চলছে ভোট। আচ্ছা, কোনো কিছু বলবেন এই আজকে ভোট দেওয়ার পরে কীরকম লাগছে বা কি
এখন পর্যন্ত তো ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
সৌদামিনী বর্মন।
আচ্ছা, বুথ নম্বর আপনার?
চারশো।
আচ্ছা,
ঠিক আছে, যাও যাও, চলো।
সিংপুরে আসছে তো ওনার ভোট আবার বড় বুথে।
না।